আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ারের কিছু টুকিটাকি প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু আমাদের চমক কসমেটিক্সে পাবেন ফেসবুক পেজে Chamak cosmetics plus YouTube channel হচ্ছে চমক কসমেটিক্সে। আর এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টে আপুদেরকে সর্বনিম্ন প্রাইসটা দিয়ে থাকি। চমক cosmetics 4/6 Noor mansion market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বার আছে সেই স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি লিলি আপনার body wash. এখানে রয়েছে এই একটা কালার, এটা হচ্ছে আনারেরটা, আর এটা হচ্ছে আপেলেরটা, আর এটা হচ্ছে শিয়া বাটারটা। যার যেটা পছন্দ নিয়ে যাবেন। আমাদের একদম অফার প্রাইস মাত্র অনলি শুধু 180 টাকা পাবেন। অফার প্রাইসে 180 টাকা পাবেন চমক কসমেটিক্স থেকে, সর্বনিম্ন প্রাইসটা পাবেন। তারপর আমরা রেখেছি থানাকার যে লোশনটা, এটা হচ্ছে অরিজিনাল থানাকা লোশনটা, অরিজিনালটা কিন্তু এটা কিন্তু এক্সপায়ার্ড থাকবে। এইভাবে আপনারা দেখে শুনে প্রত্যেকটা প্রোডাক্টই নেবেন। থানাকা লোশনটা প্রাইস পড়বে মাত্র 380 টাকা পাইকারি প্রাইস, একদম বিগ সাইজটা।
বড়টা, হ্যাঁ।
আর ছোটো সাইজটা পড়বে 250 টাকা। থানাকা লোশনটা একদম হোয়াইটেনিংয়ের জন্য, কালো দাগের জন্য একদম বেটার একটা লোশন, খুব ভালো মানের একটা লোশন। এই থানাকা লোশনটা আপনারা ব্যবহার করবেন, ছোটা পড়বে 250 টাকা। তারপর থানাকা ক্রিম, এটা আপনার ময়শ্চারাইজার হিসেবে কাজ করতে পারবে, আপনার হচ্ছে ক্রিম হিসেবে আপনার কাজ করবে। এটা ভালো মানের থানাকা ক্রিমটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 280 টাকা, অনলি শুধু 280 টাকা পাবেন চমক কসমেটিক্স থেকে। তারপরে ডাক্তার দেবী, এটা হচ্ছে ব্ল্যাক বডি লোশন। এটা যাদের স্কিনে, পুরো স্কিনে মনে করেন যে আপনার ঘাড়ের কালো দাগ, তারপরে গলার কালো দাগ, তারপরে হচ্ছে আপনার হাতের কইনুর কালো দাগ, যে কোনো কালো দাগ আপনি দূর করবে। এমনিতে আপনারা এই লোশনটা ব্যবহার করবেন, খুব ভালো মানের লোশন। এগুলো প্রাইস পড়বে 350 টাকা পাইকারি প্রাইস। তারপরে অসফি হোয়াইটানিং ক্রিম, এটা শুধু অনলি হোয়াইটানিংয়ের জন্য আমরা একটা ক্রিম নিয়ে এসেছি। যেসব আপনাদের হোয়াইটানিং প্রয়োজন, ফর্সা হওয়ার প্রয়োজন, তারা এই ক্রিমটা ব্যবহার করবেন। এই ক্রিমটার প্রাইস পড়বে মাত্র অনলি শুধু 550 টাকা, খুব ভালো মানের ক্রিম। যাদের চুল পড়া বন্ধ হচ্ছে না তারা এই সীসা অয়েলটা ব্যবহার করবেন। সীসা অয়েলটা আমরা প্রাইস রেখেছি 450 টাকা, একদম বড় সাইজটা 200 ml, 200 ml পড়বে 450 টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা রেখেছি বায়োকার ব্ল্যাক মাস্ক। দেখুন এটাকে আপনার হচ্ছে দুইটা কালার রয়েছে বায়োকার ব্ল্যাক মাস্ক, এগুলো যেটাই নেবেন আমাদের প্রাইস পড়বে মাত্র আপনাদের জন্য 230 টাকা পাইকারি প্রাইস। তারপরে এটা হচ্ছে আপনার এখন শীতের জন্য তো একদম 100% এটা লাগবেই, এটা হচ্ছে আপনার বায়োকার ফিংসেরি, এগুলো প্রাইস রেখেছি 220 টাকা।
পিঙ্ক বাইয়াকা পিঙ্ক।
তারপর sexy pink রেখেছি 230 টাকা, অরিজিনালগুলো, অথেন্টিকগুলো। তারপরে আমরা এখানে রেখেছি খুবই ভালো মানের একটা জিনিস, সেটা হচ্ছে স্টিক্সের অর্গান, এটা হচ্ছে স্টিক্সের অর্গান ময়েশ্চারাইজার যে শ্যাম্পুটা। অনেক আপনারা যে ময়েশ্চারাইজার শ্যাম্পু যাচ্ছেন, আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে স্টিক্সের ময়েশ্চারাইজার শ্যাম্পুটা। এগুলো প্রাইস পড়বে 650 টাকা। তারপর এটা হচ্ছে আপনার স্টিক্সের ক্যানবো, এটা হচ্ছে শ্যাম্পুটা, এটাও পড়বে 650 টাকা পাইকারি প্রাইস। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।